Good morning, welcome to our daily vlog. ঘুম থেকে ওঠার পরে দেখি আজকে খুব সুন্দর একটা রোদ উঠেছে। লাস্ট কয়েকদিন যে পরিমাণ গ্লুমি ওয়েদার ছিল, ওই ওয়েদারে না কোনো কিছু করতে মন চায় না, সারাদিন ইচ্ছা করে শুধু শুয়েই থাকি। যেহেতু আজকে সুন্দর একটা রোদ উঠেছে, ভাবলাম অনেকগুলো কাপড় তো জমা হয়ে আছে ওয়াশ করার জন্য, আজকে সবগুলো ওয়াশ করে ফেলি। আর তুমি দেখবা যখন রোদ থাকবে না তখন না কেমন যেন একটা টায়ার্ড লাগে, কোনো কাজ করতে ইচ্ছা করে না, সারাদিন ইচ্ছা করে শুধু শুয়ে বসে কাটাই। স্পেশালি শীতের দিনে তো কথাই নেই, কম্বলের নিচ থেকে বেরিয়ে হতে ইচ্ছে করে না। আমি অনেক বেশি অলস হয়ে যাই শীতের দিনে। এনিওয়ে, চিকেন রান্না করবো আজকে, তাই চিকেনটাকে ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখলাম। আর দেখো, আমার বাসায় যিনি কাজ করতো, মানে আগে যিনি ছিল আর কি, ওনাকে আমি চেঞ্জ করে ফেলছি, নতুন আরেকজন নিয়েছি। উনি যখনই আমার থালা বাসন ধুতো, আমার প্রত্যেকটা কফি মগকে একটার সাথে একটা এত জোরে জোরে লাগাতো, সবগুলোরই এরকম ছোট ছোট জায়গায় হচ্ছে অল্প অল্প করে উনি ভেঙে ফেলছে। আর এগুলা ভাঙার পরে না উনি আমাকে কখনো বলেও নাই যে এই জিনিসগুলো ভেঙে গেছে। উনি একদম ভিতরে ভিতরে রাখতো, আমি পরে চেকও করতাম না। চোখের সামনে যেটা পড়তো ওটাতে আমি চা কফি কিছু একটা খেয়ে ফেলতাম। বাট আমি এটা রিসেন্টলি খেয়াল করলাম, বাট যখন আমি দেখলাম, আমি ওনাকে ধরলাম যে এগুলো কিভাবে ভাঙছে, উনি বললো যে ওগুলো একটার সাথে একটা রাখার সময় ভেঙে গেছে। আমি তখন বললাম, আপনি তো আমাকে জানাতে পারতেন এই জিনিসগুলো আপনি ভাঙছেন। উনি একবার জানানোর প্রয়োজনও মনে করলো না। স্পেশালি ব্লু কালারের এই কাপটার জন্য আমার বেশি খারাপ লাগতেছিল, কারণ এটা আমি শখ করে ইন্ডিয়া থেকে নিয়ে আসছি। আর অবশ্যই আমার শখের জিনিস আমার কাছে অনেক দামি, সো ওনার কাছে হয়তো গায়ে লাগবে না, কারণ জিনিসটা তো ওনার না। ওনাদেরকে যতই আদর করো না কেন বা ওনাদের প্রতি যতই আন্তরিকতা দেখাও না কেন, ওনাদের আসলে সবার নেচারটাই এরকম। কখনোই ওনাদের আমাদের জিনিসের প্রতি এরকম মায়া কাজ করবে না, আর ওনাদের হচ্ছে মানে গায়েও লাগবে না আমাদের জিনিসগুলা। আমি সবসময় জোড়া কাপ কিনি, কারণ অ্যাজ আমরা মানুষ দুইজন, দুজনের জন্য দুইটা। এখন যেহেতু আমার জোড়া কাপগুলোর মধ্যে একটা একটা করে ভেঙে ফেলছে, এখন অন্যগুলা তো সিঙ্গেল হয়ে গেল। বাট ওনার মধ্যে না আমি ন্যূনতম গিল্টি ফিল কাজ করতে দেখলাম না। উনি খুব ইজিলি নিয়ে নিল যে একটার সাথে একটা বাড়ি লেগে ভেঙে গেছে। বাট আমার শখের জিনিস বা আমার বাসার কোনো জিনিস যখন কেউ নষ্ট করে, আমার মাথায় না একদম রক্ত উঠে যায়। পরে ওনাকে আমি কাজে আসতে মানা করলাম, দেন আমি নতুন একজন খালাকে নিলাম। যাই হোক, এখন হচ্ছে আমি একটু চিকেন রান্না করছি। আর আজকে আমি চিন্তা করলাম যে আমরা চিকেনের সাথে আজকে পিঠা খাবো। খোলাজা পিঠা, নোয়াখালীর বিখ্যাত পিঠা। অনেকে হয়তো নাম জানো, আবার অনেকে নাম নাও জানতে পারো। সো এখানে আমি চালের গুঁড়া নিচ্ছি। চালের গুঁড়াটা আমার আম্মু আমাকে দিছে। তারপরে চালের গুঁড়ার সাথে আমি এখানে একটা ডিম মিক্স করব। এখানে হচ্ছে হাঁসের ডিম দিলে বেশি ভালো হয়, বাট আমার বাসায় হাঁসের ডিম ছিল না, ওই জন্য আমি হচ্ছে মুরগির ডিম দিচ্ছি। তারপরে একটু লবণ দিলাম, পরে আমি একটু হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিব। এই পিঠাটা আম্মুর বাসায় যখন ছিলাম, আম্মু তো প্রত্যেক দিন করতো ব্রেকফাস্টে, তখন আসলে প্রতিদিন খেতে খেতে বিরক্ত হয়ে যেতাম যে এক পিঠা কয়দিন খাবো। আর এখন এটা আমার শখের পিঠা হয়ে গেছে, কারণ এটা আমি এখন চাইলেও ডেলি খেতে পারি না। যখন শখ করে এটা খাওয়ার জন্য তখন আসলে একটু বানিয়ে খাই, আর আমার এটা খুব পছন্দ।
আর আম্মু আমাকে এই খোলাটাও দিছে এই পিঠা বানিয়ে খাওয়ার জন্য। প্রথম প্রথম আমি একদমই বানাতে পারতাম না এটা, বাট পরে আসলে কয়েকবার ট্রাই করার পরে এখন অল্প অল্প তাও পারি। কিছুদিন আগে আম্মু আমাদের জন্য হাঁসের মাংস রান্না করে পাঠাইছিল, তখন ওই হাঁসের মাংসের সাথে কিন্তু আমরা এই পিঠাটা বানিয়ে খাইছিলাম, বাট তখন ওভাবে আসলে ভিডিও করা হয়নি। আজকে ভাবলাম যেহেতু মুরগির মাংস দিয়ে খাবো, তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। আমার আবার এই পিঠাটা একদম মচমচে মচমচে একটু কালো কালো হয়ে গেলে তখন বেশি ভালো লাগে, এই জন্য আমি অনেকক্ষণ পর্যন্ত এটাকে রাখি। একটু ধৈর্য লাগে এই পিঠা বানানোর জন্য, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা লাগে। আর এই পিঠাটা আমরা যেদিন খাইছি সেদিন আমরা প্রথমে ভাবছিলাম ব্রেকফাস্টে খাবো, পরে আমরা ব্রেকফাস্টের টাইমটা পাইনি, ভাবছিলাম লাঞ্চে খাবো, পরে লাঞ্চের টাইমটাও চলে গেছে, মানে আমরা ব্রেকফাস্টও করতে পারিনি এটা দিয়ে, লাঞ্চও করতে পারিনি, একদম বিকেল করে আমরা এটা খাইছি। আমরা সেদিন কোনো লাঞ্চও করিনি, এটা দিয়ে আমরা ব্রেকফাস্ট, লাঞ্চ, বিকেলে স্ন্যাক্স একটার উপরেই ছিলাম সারাদিন। এখানে আমি নিজে আগে মজা করে করে কয়েকটা খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমরা হাঁসের মাংসের সাথে যে চাপটি পিঠা খাই না, একদম ওরকমই। আমার জামাই আবার এদিক থেকে অনেক ভালো, আমি ওকে যেটা বানিয়ে খাওয়াই ও ওটাই খায়। ও একবারও বলে না যে ভাত কেন নাই বা এটা কেন নাই ওটা কেন নাই। ওকে আমি এই যে এই পিঠা দিয়ে ওই দিন হচ্ছে লাঞ্চ করাই দিচ্ছি, ও সুন্দরভাবে এটা খেয়ে ফেলছে। এরকম জামাই থাকলে আসলে বউদের আর কোনো কষ্ট হয় না, তাই না? আমি খাওয়ার পরে তানভীরও ঘুম থেকে উঠে গেল, তারপরে ওর জন্য আমি পিঠা বানানো শুরু করলাম। দেন ও খাচ্ছিল মজা করে করে, ও বলতেছিল যে আসলে আজকের মানে লাঞ্চটা বেস্ট লাঞ্চ ছিল। আমরা কিচেনে দুইটা চেয়ার নিয়ে আসছি, তারপর এখানে বসে বসে খাইছি। আর এই পিঠাটা হচ্ছে গরম গরম খেতেই মজা, ঠান্ডা হলে এটা একদম ভালো লাগে না। এই পিঠা দিয়ে কিন্তু আমরা আবার রাতে ডিনারও করছি, বললাম না, এটা দিয়ে আমরা সারা দিন পার করছিলাম সেদিন, সারাদিন এটাই খাইছি। তারপরে এই তো আমরা খাওয়া দাওয়া করে এখন একটু চা খেতে বসলাম। ভাবছিলাম দুজন মিলে একটু বাইরে চা খেতে যাব, বাট এত ঠান্ডা লাগতেছে যে কম্বলের নিচ থেকে না বের হতে ইচ্ছা করতেছিল না। তারপর এটা হচ্ছে রাতের বেলা আমরা হ্যাপি নিউ ইয়ারের যে কেকটা ছিল ওটাই বসে বসে খাচ্ছিলাম। এন্ড then ওই দিন সারাদিন আমি বেড গোছাতে পারিনি তানভীরের জন্য, সারাদিন বেডের উপরে শুয়েছিল। দেন রাতের বেলা আমি বললাম যে তুমি বালিশ টালিশ এগুলো তোমার মাথার উপরে নিয়ে বসে থাকো, এটাই তোমার শাস্তি। এখন আমি হচ্ছে বেডটা একটু গুছাই।
দেখি দেখি। আল্লাহ, জামাইদের বিয়ের পরে এই অবস্থা হয়, তাই না?
এরপরে রাতের বেলা আবারও আমরা চা খেলাম। আমরা আসলে যখনই বাসায় থাকি আমরা কিন্তু অনেকবার চা খাই, মানে বলার বাইরে। তারপরে এসে তানভীরকে বললাম যে আমার একটু মুড়ি দিয়ে আজকে চা খেতে ইচ্ছে করতেছিল। ও আবার বাইরে গিয়ে আমার জন্য মুড়ি কিনে নিয়ে আসছে। মানে আমার সব অদ্ভুত অদ্ভুত শখ। ছোটবেলা কিন্তু আমরা অনেক খাইছি চা দিয়ে মুড়ি। তোমরা কে কে খাইছো বলো তো? আমি অনেক বছর পরে আজকে এটা খাচ্ছি। এই তো সেদিন আমাদের এভাবেই কেটে গেল সারাদিন বাসার মধ্যে, কোথাও বেটার হওয়া হয়নি। আর এরপর আর তেমন কোনো ক্লিপসও নেওয়া হয়নি। সো আমার আজকে ব্লগটা এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।